হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবন এক নতুন আঙ্গিকে নৈতিক গল্প। বহু যুগ আগে পৃথিবী যখন অবিশ্বাসের অন্ধকারে ঢাকা ছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি জাতির মধ্যে একটি আলোকিত আত্মাকে প্রেরণ করেছিলেন, যিনি তার একত্ববাদকে প্রচার করবেন। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, একজন মহান নবী, যিনি আল্লাহর প্রতি নিষ্ঠার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন।
শৈশব ও সত্যের সন্ধান। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজে জন্মগ্রহণ করেন যেখানে মানুষ পাথরের তৈরি মূর্তিগুলিকে উপাসনা করত। শিশু ইব্রাহিম কখনোই মূর্তি পূজায় মনোযোগ দিতে পারেননি। তিনি কৌতূহল নিয়ে প্রশ্ন করতেন, এই মূর্তিগুলো কি সত্যিই কিছু করতে পারে? তারা কি নিজেরাই নিজেদের সৃষ্টি করেছে? কিন্তু কেউ তাকে সঠিক উত্তর দিতে পারত না।
একদিন তিনি রাতের আকাশের দিকে তাকিয়ে দেখলেন উজ্জ্বল এক তারকা। ইব্রাহিম ভাবলেন, এটাই কি আমার প্রভু? কিন্তু কিছুক্ষণ পর যখন তারাটি অস্ত গেল, তখন তিনি বললেন, এটা আমার প্রভু হতে পারে না, কারণ আমার প্রভু কখনো অস্ত যাবে না। এরপর তিনি চাঁদ দেখলেন, আবার ভাবলেন, এটা কি তবে আমার প্রভু? কিন্তু চাঁদও যখন মিলিয়ে গেল, তখন তিনি উপলব্ধি করলেন যে এটি তাদের মধ্যে কেউ নয়। অবশেষে সূর্যকে দেখেও একই ভাবনা এলো তার মনে, কিন্তু সূর্য যখন অস্ত গেল, তখন ইব্রাহিম বললেন, আমি অস্তগামীদের পূজা করি না। আমার প্রভু সেই যিনি এই সব কিছুর সৃষ্টি করেছেন।
সত্য প্রতিষ্ঠার সংগ্রাম। যুবক ইব্রাহিম যখন এক আল্লাহর উপাসনা শুরু করেন, তখন তার সম্প্রদায় তাকে কঠিনভাবে প্রত্যাখ্যান করল। এমনকি তার বাবা আয়ার, যিনি নিজেই মূর্তি তৈরি করতেন, তাকে সতর্ক করলেন এবং বললেন, তুমি কি আমার মূর্তিগুলোর বিরুদ্ধে কথা বলছ? তুমি যদি তোমার এ ধারণা না ত্যাগ করো, আমি তোমাকে ত্যাগ করব।
কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সাহস হারালেন না। একদিন যখন পুরো গ্রাম এক উৎসবে ব্যস্ত ছিল, ইব্রাহিম মূর্তিগুলোর মন্দিরে গেলেন। সেখানে তিনি একটি বিশাল হাতুড়ি নিয়ে সমস্ত মূর্তি ভেঙে ফেললেন, তবে সবচেয়ে বড় মূর্তিটি রেখে দিলেন এবং সেই মূর্তির গলায় হাতুড়িটি ঝুলিয়ে রাখলেন। লোকেরা ফিরে এসে মূর্তিগুলো ভাঙা দেখে হতভম্ব হয়ে গেল। তারা ইব্রাহিমকে জিজ্ঞাসা করল, এ কাজ কে করেছে? ইব্রাহিম উত্তর দিলেন, এটি তো তোমাদের বড় মূর্তির কাজ হতে পারে, তাকেই জিজ্ঞাসা করো। লোকেরা বলল, কিভাবে একটি মূর্তি কথা বলবে? তখন ইব্রাহিম তাদের স্মরণ করিয়ে দিলেন, তাহলে কেন তোমরা এমন মূর্তিগুলোর পূজা করো, যারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে না? আল্লাহর উপর নির্ভরশীলতা। ইব্রাহিমের এই সাহসিক কাজ তার সম্প্রদায়কে রাগিয়ে তোলে। তারা তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল এবং একটি বিশাল আগুন জ্বালাল। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নির্ভীকভাবে আল্লাহর উপর নির্ভর করলেন।
যখন তাকে আগুনে নিক্ষেপ করা হল, আল্লাহর আদেশে আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে গেল এবং তিনি সম্পূর্ণ নিরাপদে রইলেন। এটা দেখে তার সম্প্রদায় বিস্মিত হয়ে গেল, কিন্তু তাদের অনেকেই এখনও আল্লাহর একত্ববাদ মেনে নিতে পারল না। আল্লাহর প্রতি পরিপূর্ণ আনুগত্য। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল তার সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আদেশে কুরবানি করার জন্য প্রস্তুত থাকা। যখন ইব্রাহিম আল্লাহর আদেশ মেনে ছুরিটি চালানোর জন্য প্রস্তুতি নিলেন, তখন আল্লাহ তাকে একটি পশু কুরবানির আদেশ দেন এবং তার আনুগত্যের সন্তুষ্টি প্রকাশ করেন।
নৈতিক শিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় একত্ববাদ, নিষ্ঠা, ধৈর্য এবং আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরশীলতার মহত্ব। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে তিনি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে সেই পরীক্ষাগুলো অতিক্রম করেছেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের এ দৃষ্টান্ত আমাদের জানায় যে
যখনই আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, আমাদের শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং ন্যায়ের পথে অবিচল থাকতে হবে। সমাপ্তি। এই গল্পের মাধ্যমে আমরা শিখি, একজন সত্যিকার ইমানদার কখনও দুনিয়ার চাপের কাছে মাথা নত করে না। আল্লাহ যে কোনো পরিস্থিতিতে আমাদের পাশে আছেন এবং আমরা যদি তার উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে চলি, তিনি আমাদের নিরাপত্তা দেবেন এবং পথ দেখাবেন।